সেদিন আটই আগস্ট মূলত একটি সাংবিধানিক ক্যু হয়েছিল। আমরা সাধারণ জনগণ, বিপ্লবীরা, ছাত্র জনতা গুণাক্ষরে কেউ টের পাননি যে রাষ্ট্রের সমস্ত ইনস্টিটিউশনের আয়োজনে, সমস্ত স্টেক হোল্ডারদের অংশগ্রহণে সচেতনভাবেই এই সাংবিধানিক ক্যু সংগঠিত হতে দেওয়া হয়েছিল। আজকে সেদিনের সাংবিধানিক কুয়ের ফলে ছাত্র জনতা, বিপ্লবীরা, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে জীবন বাজি রাখা যোদ্ধারা, এক কথায় যদি বলি জুলাই যোদ্ধারা, তারা ফাঁসির আতঙ্কে দিন কাটাচ্ছে। আজ হোক কাল হোক, এক বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, এই আটই আগস্ট দুই হাজার চব্বিশ এটিকে সাংবিধানিক ক্যু বা এই সাংবিধানিক কুয়ের সফলতা হিসাবে পতিত ফ্যাসিস্ট লীগ তারা ক্লেম করবে, দাবি করবে। এত এত মানুষের জীবন এবং রক্তের বিনিময়ে গত ষোলো বছরের দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের পরেও আজকে চূড়ান্ত বিজয়ের দিনে এসে আটই আগস্ট দু হাজার চব্বিশ সালে কেন কথিত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো? কেন একটি বিপ্লবী জাতীয় সরকার গঠন করা হলো না? কেন ওই সরকার গঠনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের রেখে যাওয়া সেই সংবিধানকে সমুন্নত রাখবার শপথ গ্রহণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? কেন সেদিন ওই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে কেন জাতীয় শহীদ মিনার বা জাতীয় স্মৃতিসৌধে গিয়ে শহীদ পরিবার, আহত যারা এবং বিপ্লবী ছাত্র জনগোষ্ঠীকে সাথে নিয়ে একটি সরকার গঠিত হলো না? কেন ওই সরকার এখন পর্যন্ত সেই ফ্যাসিবাদী সংবিধানকে ধারণ করে এবং ফ্যাসিবাদ রেখে যাওয়া রাষ্ট্রপতির অধীনেই সরকার পরিচালনা করছেন? একদিকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার মাথার উপরে রেখে যাওয়া শাহাবুদ্দিন চুপ্পু নামক আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে ধারণ করছেন, অন্যদিকে তিনি সরকারের যত ধরনের সাংবিধানিক প্রোটোকল আছে, অর্থাৎ বিদেশ সফর শেষে এসে রাষ্ট্রপতিকে ব্রিফ করা, অন্যান্য বিষয়ের সাথে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করা, এই কোনো বিষয়েরই তিনি তোয়াক্কা করছেন না। তাহলে তিনি আসলে কি করছেন? তিনি কি সংবিধানকে ফলো করছেন, না সংবিধানকে তিনি ভায়োলেট করছেন? তিনি কি সাংবিধানিক সরকার নিজেকে দাবি করছেন, নাকি তিনি অসাংবিধানিক পদ্ধতিতে বিপ্লবী চেতনায় তিনি সরকার পরিচালনা করছেন? এই প্রশ্ন আজকে আর করবার কোনো কারণ নেই, কারণ আমরা সকলেই জানি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আটই আগস্ট তিনি তার গ্রামীণ অ্যান্ড সন্স নিয়ে এবং তার সুবিধাভোগী এনজিওগুলোকে সাথে নিয়ে যে সরকার গঠন করেছেন, সেটি ফ্যাসিবাদকে পুনর্বাসন করবার একটি প্রয়াস মাত্র। এটি খুবই স্পষ্ট। বাংলাদেশের ছাত্র জনতা আজকে এক বছর পরে এতটাই স্পষ্ট হয়েছেন যে সেই আটই আগস্ট নীরবে নিভৃতে নয়, বরং অত্যন্ত প্রকাশ্যে সচেতনভাবেই আমাদের সশস্ত্র বাহিনী থেকে শুরু করে পলিটিক্যাল স্টেক হোল্ডার, আমাদের অন্যান্য স্টেক হোল্ডার সকলে মিলে যে সরকার গঠন করেছেন, সেই সরকার গঠনের মধ্য দিয়ে শেখ হাসিনা রেখে যাওয়া সাংবিধানিক ক্যু তারা করেছেন।
এখন প্রশ্ন হলো, যারা দীর্ঘ ষোলো বছর আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, জীবন দিলেন, হতাহত হলো, জুলাই আগস্টের গণহত্যার শিকার হলো, তারপরেও তারা কেন একটি সাংবিধানিক ক্যু করতে সহযোগিতা করলেন? হ্যাঁ, এই মোটা প্রশ্ন আমাদেরকে করে করে খাচ্ছে, এই মোটা প্রশ্ন আমাদের আরো অনেক দিন করে করে খাবে। তবে আমার যেটি মনে হচ্ছে, এটি দীর্ঘদিনের দীর্ঘদিনের দেশি বিদেশি একটি নীল নকশা। অর্থাৎ একদিকে সংকট বাড়বে, অন্যদিকে সংকট সমাধানের নামে নতুন সংকট চাপিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে সরকার মহাসংকটের পরে, দুনিয়া কাঁপানো গণ অভ্যুত্থানের পরে আমরা গঠন করেছি আমাদের রাষ্ট্রীয় সংকটগুলোকে সমাধানের জন্য, অথচ সেই সরকারই এখন আমাদের রাষ্ট্রের জন্য ভবিষ্যৎ আশঙ্কা এবং সংকট। এই মূর্তিমান সংকটকে ধারণ করেই কিন্তু বর্তমানে আমরা দুই হাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সালে এসে পদার্পণ করেছি, অর্থাৎ এক বছর পূর্ণ করেছি। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই যে অত্যন্ত সচেতনভাবে রাষ্ট্রীয় আয়োজনের মধ্য দিয়ে ঢাকঢোল পিটিয়ে সারা পৃথিবীকে দেখিয়ে যে সরকারটি গঠন করা হয়েছে, সে সরকারটি আসলে আপনার আমার ছাত্র জনতার শহীদদের সরকার নয়। এই সরকার বিদেশি মদতপুষ্ট একটি ফ্যাসিবাদ পুনর্বাসনের সরকার। এক ফ্যাসিবাদ গিয়েছে, নতুন ফ্যাসিবাদ অথবা নতুন সংকটকে আরো ঘনীভূত করবার জন্যই এই সরকার পারফর্ম করছে। মোটা দাগে যদি এক কথায় বলতে চাই, সেটি হলো যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এটি কখনোই ছাত্র জনতাকে প্রোটেক্ট করতে পারবে না, এটি কখনোই জুলাই আগস্টের আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারছে না। গত এক বছরের চিত্র যদি আমরা দেখি, নির্মোহভাবে বিশ্লেষণ করি, তাহলে দেখব এই ছাত্র জনতার দুনিয়া কাঁপানো গণ অভ্যুত্থানকে একটি পলিটিক্যাল গ্রুপ অফ কোম্পানির কাছে, একটি সিন্ডিকেটের কাছে, একটি কনসোর্টিয়ামের কাছে ডক্টর ইউনূস সরকার বিক্রি করে দিয়েছেন। কোন শর্তে, কিসের আশায়, কোন প্রলোভনে অথবা কোন বাধার মুখে পড়ে তিনি এটি করেছেন, আজ হোক কাল হোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেটি প্রকাশ করতে হবে। একদিকে সরকার ফ্যাসিবাদে রেখে যাওয়া সংবিধানকে স্বীকার করে মেনে নিয়ে শপথ গ্রহণ করেছেন ওই সংবিধানকে সমুন্নত রাখবার জন্য, অন্যদিকে সরকার সেই পতিত ফ্যাসিস্ট লীগ আওয়ামী লীগের বিচার করছেন, তাদের নেতা নেত্রীদের বিচার করছেন। এই যে দ্বিচারিতা, এই যে সাংঘর্ষিক একটি বিষয় এসে আমাদের জাতির জীবনে চেপে বসেছে, সেটিকে ক্লিয়ার করতে হবে। সরকার আসলে কার? সরকার কি ছাত্র জনতার? সরকার কি কোনো বিশেষ কর্পোরেট গোষ্ঠীর? সরকার কি কোনো বিশেষ বিদেশি শক্তির? নাকি সরকার আওয়ামী লীগের বা পতিত ফ্যাসিবাদ লীগের রেখে যাওয়া একটি নিরাপদ ভার্সন? এটি যতক্ষণ পর্যন্ত না ক্লিয়ার হবে, ততক্ষণ পর্যন্ত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে বাংলাদেশের জীবন বাজি রাখা সকল শ্রেণী পেশার ছাত্র জনতার মানুষ চোখ তুলে তাকাবেই, আঙুল তুলে তাকাবেই, প্রশ্ন করবেই। এই প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূস রোধ করতে পারবেন না।